এই বন্ধুরা, কেমন আছো? আজকে তোমাদের সাফল্যের একটি গল্প শোনাবো। অজানা গ্রাম থেকে আন্তর্জাতিক মঞ্চ। বাংলাদেশের প্রত্যন্ত একটি গ্রামের ছেলে রাসেল। ছোটবেলা থেকেই রাসেলের চোখে স্বপ্ন ছিল বড় কিছু করার, কিন্তু তার গ্রামের অবস্থা ছিল খুবই দুর্বল। ভালো স্কুল ছিল না, প্রযুক্তির ছোঁয়া তেমনও লাগেনি। তবে রাসেলের ভেতরে ছিল প্রচণ্ড ইচ্ছাশক্তি আর শেখার আগ্রহ। গ্রামের একটি ছোট্ট লাইব্রেরি থেকে বই ধার করে পড়তেন তিনি। সেই সঙ্গে ইউটিউব আর বিভিন্ন অনলাইন কোর্স থেকে কোডিংও শেখা শুরু করে। রাসেল যখন উচ্চ মাধ্যমিকের শিক্ষার্থী, তখন স্থানীয়ভাবে একটি অ্যাপ তৈরি করেন, যা গ্রামের কৃষকদের জন্য আবহাওয়া এবং বাজার দরের তথ্য সরবরাহ করত। ধীরে ধীরে তার তৈরি অ্যাপ জনপ্রিয় হয়ে ওঠে এবং স্থানীয় প্রশাসন সেটি গ্রহণ করে। রাসেলের কাজ আন্তর্জাতিক স্তরে পৌঁছে যায় যখন তিনি একটি প্রযুক্তি প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। সেই প্রতিযোগিতায় তিনি প্রথম স্থান অর্জন করেন এবং পুরস্কার হিসেবে একটি আন্তর্জাতিক স্কলারশিপ পান। আজ রাসেলকে গুগলে একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে কাজ করেন। তিনি নিজেও গ্রামের শিক্ষার্থীদের জন্য একটি ফ্রি কোডিং স্কুল চালু করেছেন, যাতে নতুন প্রজন্ম প্রযুক্তির আলোয় আলোকিত হতে পারে। রাসেলের গল্প আমাদের শেখায়, ইচ্ছাশক্তি এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে সব প্রতিকূলতা জয় করা সম্ভব। নিজের স্বপ্নের প্রতি অটল থাকলে কোনো বাধাই আপনাদের পথ রোধ করতে পারবে না।